হয়েছিল। আমরা এখন এই সরকারের আমলে যেসব নিয়োগ দেখছি, বিশেষ করে মানে জুডিশিয়ারিতে নিয়োগগুলা, ট্রায়াল হাইকোর্টের ডিভিশনে তো বটে, ট্রায়াল কোর্টেও আসলে গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে কে আসছেন কে আসছেন না, সেগুলো বিবেচনা করে কি মনে হচ্ছে, এই সরকার কি একটা স্বাধীন বিচার বিভাগ চান, নাকি এরকম একটা বিচার বিভাগ চান যে বিচার বিভাগ দিয়ে আসলে তাদের মতো করে সিদ্ধান্ত দেয়া যাবে? ব্যারিস্টার রাশনা ম্যাম, আপনার কাছে একটু শুনতে চাই।
জি জি খালেদ ভাই একটু ভেঙে গেছিল, আপনি জিজ্ঞেস করছেন যে আমরা শেষের লাইনটা, যে আমরা কি স্বাধীন বিচার বিভাগ চাই নাকি
হুম নাকি মানে মানে এরকম একটা বিচার বিভাগ চাই যে বিচার বিভাগটা আমার পছন্দ মতো রায় দেবে, অর্থাৎ ডক্টর ইউনূস যেটা চাইবেন এটা একটু মনে মনে বুঝে নিয়ে বিচারকরা একটা রায় দিবেন, এরকম একটা বিচার বিভাগ চাই কিনা, বা তাজুল ভাই যেটা চাবেন যে সেটা রায় দিবেন কিনা?
আপনি যদি জি জি একেবারেই না। আমরা এমন একটা বিচার বিভাগ চাই যেটা পুরোপুরি স্বাধীন। আমরা তো ভুক্তভোগী, গত পনেরো বছর ধরে আমরা ভুক্তভোগী যে বিচার বিভাগ যদি স্বাধীন না হয় তাহলে কি হতে পারে, এটার ভুক্তভোগী আমরা সবাই। এবং এটা আমরা চাক্ষুষ দেখেছি যে যদি সরকারের পছন্দ মতো রায় না হয়, যেরকম সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টের রায়, যেটা সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টে যখন হাইকোর্টে রায় হলো যে বিচারপতি প্রেসাইডিং জাজ ছিল ওনাকে অ্যাপেলেট ডিভিশনে কখনো এলিভেট করা হয়নি, উনি হাইকোর্টে রিটায়ার করেছেন। তারপরে আপিল আপিল বিভাগে জাস্টিস সুরেন্দ্র কুমার সিনহা যখন সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টের রায়টা দিল, ওনাকে কিভাবে ফোর্স মানে জোরপূর্বক ওনার পদত্যাগটা করা হলো এবং তারপরে দেশ ছাড়তে বাধ্য হলো, এগুলো তো আমরা সব দেখেছি।
হুম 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 হুম
এবং এটা আমার মতে একটা স্বাধীন বিচার বিভাগ মানে
জি জি ব্যারিস্টার ইমাম, আপনি এ এখন পর্যন্ত যে নিয়োগগুলি, জি ব্যারিস্টার ইমাম এই পর্যন্ত রাইট রাইট, সেটা দেখে আপনার কাছে কি মনে হচ্ছে যে এই সরকার কি কীরকম চায়?
জি হ্যালো, এখন পর্যন্ত যে নিয়োগগুলো হয়েছে, জি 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 আমার যেটা ব্যক্তিগত মনে হয় সেটা হচ্ছে গিয়ে নিয়োগের ব্যাপারে আহ বিধিমালা প্রণয়ন করার পরেই হয়তো নিয়োগ হলে বেটার হতো, কারণ এখনো কিন্তু আমাদের সিস্টেমটাতে স্বচ্ছতা নেই যে কি ভিত্তিতে বা কি জিনিস বিবেচনায় নিয়ে নিয়োগগুলো হয়েছে, এ ব্যাপারে কিন্তু এখনো কনফিউশন আছে, এখনো ক্লিয়ার না আমাদের কাছে।
হুম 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 হুম
হয়তো পরিস্থিতিটা এমন ছিল, আমি যে খুব সমালোচনা করছি এটার তা না, কারণ পরিস্থিতিটা এমনই ছিল যে আমাদের এই যে চলে গেছে, আমাদের কোর্টের প্রাঙ্গণ ঘেরাও করেছে, তখন বাধ্য হয়েছে ছুটিতে পাঠাতে বারো জন বিচারপতি, বারো জন বিচারপতি তার মধ্যে অনেকেই সিনিয়র ছিল।
হুম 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 হুম
সো বিচার বিভাগ বা ওই উচ্চ আদালত তো খালি হয়ে যেতে পারে না। সো তখন তড়িঘড়ি করে তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, নতুন বিচারপতি বসাতে হবে সেই কোর্টগুলোতে, কারণ মামলা তো কমছে না, মামলা তো বেড়েই যাচ্ছে।
হুম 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 হুম
সো আপনি যদি বাস্তবতাটা চিন্তা করেন তাহলে হয়তো দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু হ্যাভিং সেড that, আমার জানা মতে কিন্তু খসড়া বিধিমালা অলরেডি তৈরি করা হয়েছে যে বিচার বিচারক কিভাবে নিয়োগ দেয়া হবে এই প্রসিজারটা লে ডাউন করে। সো এটা যত তাড়াতাড়ি ফাইনালাইজ করে আমাদের সবার সামনে চলে আসবে, তত তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে একটা ট্রান্সপারেন্সি থাকবে, যেটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি।
আমার আমার আমি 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 বিচারক নিয়োগের খসড়া বিধিমালা প্রসঙ্গে বলতে চাই যে উনিশশো নিরানব্বই সালে আমার লেখা প্রথম মানে প্রথম যে লিড স্টোরিতে আমার নাম ছিল সেইটাও বিচারকদের পালন নিয়োগের পালন বিধি নিয়েছিল।
কারণ মানে
মানে ওই বিধি খসড়া হয়ে আসছে গত ছাব্বিশ বছর ধরে, আরো ছাব্বিশ বছর ধরেও এটা নিশ্চয়ই হতে পারবে যদি না সরকারের এটা সদিচ্ছা না থাকে। তাহলে আপনি বলতেছেন যে কিছু তাড়াহুড়ায় কিছু নিয়োগ হয়তো তড়িঘড়ি করে টাইমের প্রয়োজনে দিতে হয়েছে, কিন্তু আমি যদি প্রশ্নটা আরেকটু অন্যরকম ভাবে বা অন্য পার্সপেক্টিভ থেকে করি, যে গত পনেরো বছরে গুম খুন সহ বিভিন্ন অপকর্মের বিচার করার কথা বর্তমান সরকার বলছে, আবার আওয়ামী লীগ সরকারের পতন পাঁচ আগস্ট হয়েছে, বর্তমান সরকার দায়মুক্তি দিয়েছে আট আগস্ট পর্যন্ত। তো এইটা, এই যে দায়মুক্তি সংস্কৃতিটা, এটা পরবর্তী সময় বিচার বিভাগকে প্রভাবিত করবে কিনা, মানে সমস্তটা মিলেই তো সিস্টেম।
জি
আপনার কাছে একটু শুনতে চাই, আপনার মন্তব্যের পরে আমি একটু জনাব তাজুল ইসলামের কাছে একই ব্যাপারটা একটু শুনতে চাইবো। ব্যারিস্টার রাশনা ইমাম।
জি খালেদ ভাই, আমি আবারও কিন্তু ভেঙে যাচ্ছে আমার এখানে ইন্টারনেট লাইনটাতে মনে হয়।
আচ্ছা, আমি সরি, মানে আমি সরি, আমার মনে হয় যে কানেকশনে কোনো প্রবলেম আছে।
জি
আমি বলছি যে পনেরো বছরে গুম খুন সহ নানা অপরাধ বিচারের কথা বলা হচ্ছে, কিন্তু আপনি কি এখন পরিষ্কার শুনতে পাচ্ছেন?
জি ভেঙে যাচ্ছে। আমি পনেরো বছর শব্দটা শুধু শুনতে পেরেছি।
<laughs> মানে গুম খুন সহ বিভিন্ন অপরাধের বা অপকর্মের বিচার করার কথা বলছে বর্তমান সরকার, কিন্তু পাঁচ আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পর দায় মুক্তি দেওয়া হয়েছে আট আগস্ট পর্যন্ত।
জি জি জি
তার মধ্যে অনেক হত্যাকাণ্ড বা মানে মানে বড় অপরাধও রয়েছে। এই দায় মুক্তিটা ভালো হয়েছে, মানে ঠিক হয়েছে, মানে আপনি কি মনে করেন যে এটা পরবর্তী বিচার ব্যবস্থাকে আসলে প্রভাবিত করবে কিনা?
দায়মুক্তি দেওয়া হয়েছে পাঁচ থেকে আট পর্যন্ত, এটা আপনি বলছেন?
পনেরো জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত, মানে শেখ হাসিনা চলে যাওয়ার পরেরও আরো তিন দিনের দায় মুক্তি, মানে পাঁচ আগস্ট পর্যন্ত দিলে এটা একরকম বোঝা যাইতো যে এটা তো ওই সরকারের সময় আসা ঘটনা, কিন্তু তারপরের তিন দিন, তিনটা দিন বেশি।
জি হুম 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 তারপরে আমি আমি আমি
হ্যাঁ, আট আগস্ট পর্যন্ত, আট আগস্ট পর্যন্ত দায় মুক্তি দেওয়াটা আপনার ঠিক মনে হয়েছে কিনা?
জি
কারণ এই সরকার চলে গেছে পাঁচ আগস্ট, তারপরে আরো তিন দিন দায় মুক্তি বেশি দেওয়া হয়েছে, এটা আপনার কাছে সঠিক মনে হয় কিনা অবস্থানটা, বা এই দায় মুক্তিটা পরবর্তীতে বিচার ব্যবস্থায় কোনো প্রভাব বিস্তার করবে কিনা?
জি জি সরকার চলে গেছে পাঁচ অগস্ট, তার তারপরে আরো বাড়তি তিন দিন, এখন আমি শুনতে পারলাম, দুঃখিত, সরি, আমি আহ আরো তিন দিন বাড়তি যে দায়মুক্তি দিয়েছে।
হ্যাঁ, জি, না কোনো অসুবিধা নেই।
এখানে সরকার চলে গেলেও খালেদ ভাই, সরকার চলে যাওয়ার এই অর্থ তো না যে সরকারের সকল লোকজন নিয়ে সরকার চলে গেছে।
হুম হুম
তার তো লাখ লাখ কর্মী, অনেক নেতারাও দেশে ছিল তখন।
হুম
তো তাদের অপকর্ম কুকর্ম বলেন, অপরাধ সংগঠন করারও যথেষ্ট সুযোগ ছিল তারপরের কিছুদিনও চাইলে।
হুম হুম হুম
সো আমি শিওর না আমি কতটুকু একমত এই ব্যাপারে যে এই তিন দিন বাড়তি যে দেয়া হয়েছে।
হুম হুম
আমি যদি আপনার প্রশ্নটা ঠিক মতো বুঝে থাকি।
জি জি জি, আমি আশা করছি যে এখন আপনি স্পষ্ট, মানে আমরা তো বলছি যে সকল ধরনের অপরাধ, গুম, খুন আমরা গত সরকারের আমরা বিচার করব, এবং সেই বিচার করার ক্ষেত্রে আমরা বলছি যে পনেরো জুলাই থেকে ছাত্র জনতার যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্যে থেকে অনেক কিছু ঘটনা ঘটেছে, সেই ঘটনার ক্ষেত্রে যে কিছু ঘটনার দায়মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু দায়মুক্তিটা এক্সটেন্ড করা হয়েছে আট আগস্ট পর্যন্ত।
জি জি জি
সেই সময় অনেক পুলিশ বাহিনীর সদস্য মারা গেছেন, অনেকে মারা গেছেন, ছাত্রদের মধ্যেও কেউ কেউ মারা গেছেন।
জি জি জি
এটা ঠিক হয়েছে কিনা, পরবর্তী বিচার বিভাগে এটা মানে বিচার কার্যক্রমে এটা প্রভাব বিস্তার করবে কিনা, এটা ছিল হচ্ছে আমার প্রশ্ন।
জি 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 আমি তো বললাম আমার মনে হয় না ওটা হয়তো দেয়া, মানে দায়ের মুক্তিটা দেয়া হয়তো উচিত হয়নি, কারণ আমি আমি বুঝতে পারছি যতটুকু আপনার প্রশ্নটা, কারণ তার লোকজন তো ছিল।
আচ্ছা, জি জি, আপনি বলছেন যে তার লোকজন, তার লোকজন ছিল তার।
জি।